শেষ হলো পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সরব প্রচার। প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন তেরো জন প্রার্থী। পশ্চিম আসনের সরব প্রচার শেষ মঙ্গলবার বিকেল পাঁচটায়। এগারোই এপ্রিল সকাল সাতটা থেকে শুরু হবে ভোট গ্রহণ, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। এই আসনে লড়াই করছেন তেরো জন। সরব প্রচারের শেষ দিন প্রতিটি রাজনৈতিক দল প্রচারে ঝড় তুলে। সকাল থেকে প্রচার চললেও বৃষ্টির জন্য কিছুটা ব্যাঘাত ঘটে। এই আসনে রয়েছে তিরিশটি বিধানসভা কেন্দ্র। ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে এক হাজার ছয়শো উনআশিটি। মোট ভোটার তেরো লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো সাতাত্তর জন। পুরুষ ভোটার ছয় লক্ষ বিরাশি হাজার একশো বাইশ জন আর মহিলা ভোটার রয়েছেন ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো আটচল্লিশ জন। সাতজন আছেন তৃতীয় লিঙ্গের ভোটার। ভোট গ্রহণ অবাধ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সমস্ত প্রস্তুতি নিয়েছে কমিশন। সর্বত্র মোতায়েন করা হয়েছে নিরাপত্তারক্ষী, নানা জায়গায় চলছে টহলদারি। বুধবার ভোট কর্মীরা স্ব স্ব কেন্দ্রে রওনা দেবে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।